দেখা যাক। ও উড়ে গেল ফারুকের শট, উড়ে গেল। ও কি করলো এটা ফারুক, অনেকটা অ্যাডভান্টেজে রয়েছে bro. Yes definitely. Hello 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 hello, প্রচুর দর্শক, প্রচুর দর্শক। হ্যালো হ্যালো হ্যালো, ও করতে পারবে, দেখা যাক। ও জিতে গেল পলাশী নবাব নার্সিং হোম। এই মুহূর্তে গ্র্যান্ড ফাইনাল ম্যাচের tiebreaker shoot আউট। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক রয়েছে। এবারে গ্র্যান্ড ফাইনাল ম্যাচের tiebreaker shoot আউটে যাচ্ছে, এখানে সেভ করছে, সো গোল। এবারে যাচ্ছে সিডি গ্র্যান্ড ফাইনাল ম্যাচের tiebreaker shoot আউট চলছে, পলাশী নবাব নার্সিং হোম ভার্সেস এদিকে নজরুল স্মৃতি সংঘ। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক। এ ভাই সামনেতেই সরো। সিদ্দি শট, সিদ্দি সিদ্দি ফারুক, ও হো গোল, গোল, অনবদ্য গোল। প্রচুর দর্শক রয়েছে, প্রচুর দর্শক, প্রচুর দর্শক। দুই দলই প্রচন্ড টেনশনে রয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর দর্শক রয়েছে। এখানে জিকে শাকির, এখানে জিকে শাকির। পলাশী থেকে যারা যারা দেখছো একটু শেয়ার করে দিও। এখানে সিডি, এখানে জিকে শাকির সেভ করছে, জিকে ফারুক শট নিচ্ছে, জিকে ফারুক। পলাশী থেকে যারা যারা দেখছো সেভ শেয়ার করে দিও। দেখা যাক। ও উড়ে গেল ফারুকের শট, উড়ে গেল। ও কি করলো এটা ফারুক। জিকে শাকির অনেকটা অ্যাডভান্টেজে রয়েছে, খুব ভালো হচ্ছে। Thank you, thank you দাদা শরীফুল্লাহ। এদিকে বেন অনেকটা অ্যাডভান্টেজে রয়েছে bro. Yes definitely. Hello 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 hello, প্রচুর দর্শক, প্রচুর দর্শক।
হ্যালো হ্যালো হ্যালো, এবারে রিচন শট নিচ্ছে, GK Shakir tiebreaker shoot out. দুই হেভি ওয়েট টিম ছিল, প্লেয়ার ছিল নামি দামি। ওখানে জিকে ফারুক সেভ করছে, রিচনের শট সেভ করতে পারবে, দেখা যাক। ও রিচওয়ান, এ ব্রো, সাধারণ। হ্যালো, জিকে শাকির সেভ করছে। এটা পলাশি দক্ষিণপাড়া বাঁধের মাঠ, ধামাকাদার
তোমাদের জন্য আকর্ষণীয় তোমরা বলটা এনে দাও।
খেলা দেখলাম আমরা। জিকে শাকির সেভ করছে, অন্ধকারে লাইট নেই বুঝতে পারছো, তার জন্য ট্রাইবেকার শুট আউট বেছে নিয়েছে। দিয়ে ফাইনাল খেলা না খেলে ট্রাইবেকার শুট আউটে চলে গেল খেলা। দেখা যাক, এখানে শাকির, দুই দল শাহ সিদ্দি এখানে শট নিচ্ছে, ও গোল হয়ে গেছে। সিদ্দি প্রচন্ড টেনশনে রয়েছে। রিচমান, বেন, আবু আবু জন, সবাইকে পানি man. A Ben, what happened Ben?
Let anybody come there.
Ben,
You see he's catching leg.
Ben, yeah মনটাই ওখানে ওখানে জিকে ফারুক সেভ করছে, প্রচুর দর্শক রয়েছে। জিকে ফারুক সেভ করছে, তোমরা কষ্ট করে দেখো একটু বল দেখা যাচ্ছে কিনা। মানে আবু আবু আবু, দেখা যাক কি হয়। ও ও গোল গোল, এই শাকির, এ সিদ্দি,
You see he's holding leg. Why they catch leg? Why they play? You know the defender. You know the defender.
A John, Yusuf,
You go play the
এ আবু মনটা আবু টেনশন ব্রো। Hello hi. এবারে টসের সিদ্ধান্ত হবে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, এবার টসের সিদ্ধান্ত হবে, দেখা যাক। হ্যালো, তোমরা দেখতে থাকো। হে বেন,
No worry, boy. I'm not. If somebody near me, I'll marry somebody.
টসের সিদ্ধান্ত। ভাই একটু জায়গা দেবে,
যে যেটা কালার পাবে টস করবে, যেটা উপরে এখানে হবে সেটাই।
দেখা যাক কি হয়। আস্তে আস্তে, এ জায়গাটা বড় করো। এ ভাই টস হচ্ছে গ্র্যান্ড final match,
একটা মাইলে video করলে আরেকটা মাইলে লাইভ দেখতে হয়, একটা মাইলে ভিডিও করলে আরেকটা মাইলে লাইভ দেখতে হয়।
লাইভ দেখছি না এটা।
This okay open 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 Sakir, এখন খুলবে না গো। আচ্ছা একটু সাইড দাও, ফাঁকা করো।
ইস, জায়গা বড় কর। উফ লাগছে।
আচ্ছা হলুদ হয়েছে, কার হলুদ হাতে দেখাও।
হলুদ হলুদ, হ্যাঁ হ্যাঁ। ও এ সিটি, ইয়া ও সিটি জিতে গেল পলাশী নবাব নার্সিং হোম এই মুহূর্তে। এ কি হলো? এ সিটি, আরে এ বড় কংগ্রাচুলেশন, এ কংগ্রাচুলেশন ম্যান।
এই গানটা বন্ধ করো, এই গান চালাবে না, এই এই গান চালাতে মানা করো, লাইভ বন্ধ হয়ে যাবে, গান চালাতে মানা করো, লাইভ বন্ধ হয়ে যাবে, গান চালাতে মানা করো,
দুটো টিমের কর্ণধারকে স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করছি। আপনারা স্টেজের সামনে আসুন, আমরা খুব শিগগিরই অনুষ্ঠান বিতরণ অনুষ্ঠান শুরু করব।
গান চালাতে মানা করো, লাইভ বন্ধ হয়ে যাবে।
যত তাড়াতাড়ি আপনারা স্টেজের সামনে আসবেন আমাদের অনুষ্ঠান শুরু হবে।
এ ভাই সর।
তো সেকেন্ড মঞ্চ আসবে, তিনটা সেকেন্ড আপনি মঞ্চে আসবে।
এই মুহূর্তে জয়লাভ করলো ট্রাইবেকার শুটে Palashi Nawab nursing home,
ভলেন্টিয়ার্সগণ আপনারা চারিদিকটা ঘিরে রাখবেন। যারা আমাদের খেলায় ভলেন্টিয়ার আছে তারা ready করে চারিদিকটা ফাঁকা করবে, সামনেটা গোল করে ঘিরে রাখবে, আরো পিছিয়ে যাবে, পিছিয়ে
Palashi Nawab Nawab nursing home tiebreaker শুটে জয়লাভ করলো। Champion team Palashi Nawab nursing home, runners দল
second stage আসবে। ভলেন্টিয়ার্সগণ দায়িত্ব পালন করে লাস্টে বেলা জায়গা বড় রাখো।
এই ডাক রানার্স দল নজরুল স্মৃতি সংঘ।
কতজন আছে লাইভে?
সেকেন্দার স্টেজে আসো, Sekendar. Hello hello.
Nawab nursing home Bagha team, yes জিশান্দা ঠিক বলেছ।